বন্ধুরা, অনেকেই আপনারা বলেন যে আপনাদের জায়গায় ঘেঁষ অথবা সিন্ডার অ্যাভেলেবেল নেই, পাওয়া যায় না, কিন্তু দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি বস্তায় বস্তায় কিন্তু সিন্ডার লোডিং হয়ে আছে।
এই যে চায়না ডলগুলো, এই যে আপনার 5 ফুট হাইট,
5 ফুট হাইটের চায়না ডল
300 টাকা মাত্র।
মাত্র 300 টাকায়। বন্ধুরা দেখুন, 5 ফুট হাইটের চায়না ডল এখানে আপনারা পাবেন মাত্র 300 টাকায়। বাহ, এটা খুব সুন্দর দেখতে গাছটা। বন্ধুরা একবার শুধু দেখুন, দু চোখ ভরে দেখুন কত সুন্দর লাগছে।
এটা রেট কত?
নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। দাঁড়িয়ে আছি শিখরপুরের লক্ষ্মীনারায়ণ nursery. একটা সুন্দর nursery আপনাদেরকে দেখাবো, ভিজিট করাবো, সাথে গাছের কিছু দামও বলে দেবেন। ভূমিকা না করে চলে যাচ্ছি আমাদের এই nursery র কর্ণধার সুনীল কুমার মণ্ডল মহাশয়ের কাছে। সুনীলবাবু নমস্কার, পুষ্পকাহন চ্যানেলে আপনাদের অনেক সুস্বাগতম।
নমস্কার। নমস্কার।
আপনাদের nursery টা একটু ভিজিট করবো, একটু দেখাবো মানুষজনদের আপনাদের যে কালেকশানটা আছে। আপনি এদিকে চলে আসুন, আপনি আস্তে আস্তে আমাদের দেখান, আর আপনার পরিচয়টা প্রথমে দিয়ে দিন।
অবশ্যই অবশ্যই। আমার নাম সুনীল মণ্ডল। আমার এখানে শিখরপুর শাড়ির বাগানে আমার nursery. আমার nursery আপনি নেট থেকে সার্চ করলেও পেয়ে যাবেন। আর বাসে তো শ্যামবাজার থেকে 921 আমাদের এখানে শিখরপুর। আর এই দিক দিয়ে আপনার সাপুরজিৎ থেকে অটো এখানে চলে আসবে।
ঠিক, শাড়ির বাগান শিখরপুর, শাড়ির বাগানে, এটা মনে রাখলেই হবে।
শিখরপুর শাড়ির বাগান।
আর আপনার ফোন নাম্বার দুটো একটু একবার বলে দিন, শুরুতেই বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে 9830538613। আরেকটা কি 9330536285।
93305362885।
বন্ধুরা এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দুর্দান্ত কিছু স্টক দেখাবেন কাকু। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই nursery র আপনারা পেয়ে গেলেন nursery র পরিচয়, nursery টি কোথায় অবস্থিত আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি সাইনবোর্ডটা, ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে রাখুন। এবার ঘুরিয়ে দেখানো স্টার্ট করছি, শুরু থেকে দেখুন, সুন্দর সুন্দর কালেকশান আপনাদের দেখাবো। তো বন্ধুরা যারা যারা নতুন আছেন ভিডিওটা দেখার আগে সাবস্ক্রাইব করে রাখবেন, সুবিধা হবে দেখতে। কাকু চলুন স্টার্ট করি তাহলে।
আর
এবার দেখুন বন্ধুরা, আমরা nursery র ভিতরে ঢুকছি কাকুর সাথে। এবার কাকু কিন্তু আপনাদের কালেকশানটা দেখাচ্ছে। কি সুন্দর nursery দেখুন ভিতরে। কোত্থেকে স্টার্ট করবেন দেখান, কি অসাধারণ কালেকশান।
এখান থেকেই শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ শুরু করুন। আচ্ছা এই গাছগুলো
এটা হচ্ছে পার্সলে,
পার্সলে।
পার্সলে, পার্সলে গাছ, বাহ খুব সুন্দর। দেখুন বন্ধুরা parsley,
এটা lucky bamboo, এটা হচ্ছে 2 layer।
2 layer lucky bamboo, বাহ একটু ধরে দেখান কাকু একবার ভালো করে। 2 layer lucky bamboo. বন্ধুরা যারা লাকি বাম্বু পছন্দ করেন দেখুন কি সুন্দর সুন্দর লাকি বাম্বু। দাম কি বলা যাবে সম্ভব?
হ্যাঁ, 110 টাকা,
দু একটা দাম বলে দিলে তাহলে দর্শকরা। মাত্র 10 টাকা, 110 টাকা তাই বলুন।
110 টাকা।
এই শুধু 10 শুনলাম তাই অবাক হয়ে যায়।
আর এটা হচ্ছে 3 লেয়ার, 180 টাকা।
3 লেয়ার 180 টাকা, বাহ। 3 লেয়ার 180 আর 2 লেয়ারগুলো 110, বাহ। বন্ধুরা দেখতে থাকুন
আর এটা হচ্ছে কি বাম্বু এটা?
Good luck
হ্যাঁ, গুড লাক বাম্বু।
আচ্ছা একটু ধরে থাকুন কাকু, আমি দেখাই। গুড লাক বাম্বো, দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর গাছগুলো দেখুন। এটা দেখুন গুড লাক বাম্বো
এটা 220, 5টা করে স্টিক আছে।
220, 5টা করে স্টিক। আমি একটু কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন গুড লাক বাম্বোর কত সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, 5টা করে স্টিক। আচ্ছা
এটা একটা বাম্বু 3 লেয়ারেরই।
হুম হুম
এটা কত? এটা 250।
250 টাকা, 3 লেয়ারের 250, তাই তো? বাহ,
3 লেয়ারে একটা আছে 180, এটা একটু আলাদা ধরনের।
180। আচ্ছা পার্থক্য আছে তাই তো?
হুম হুম।
বাহ
আর এই একটা আছে।
বাহ, এটা খুব সুন্দর দেখতে গাছটা। এই গাছটার কি নাম কাকু?
কি লাভ না, বাম্বুরই একটা ভ্যারাইটি।
বাম্বুরি একটা ভ্যারাইটি। বাহ বন্ধুরা দেখুন কি সুন্দর গাছটা, কি সুন্দর শেপ দেওয়া হয়েছে দেখুন, অসাধারণ গাছের কালেকশন। বন্ধুরা একবার শুধু দেখুন, দু চোখ ভরে দেখুন কত সুন্দর লাগছে।
এটা রেট কত?
এইটুকু একটা 4 ইঞ্চি কি 5 ইঞ্চি পটে কি সুন্দর কালারফুল স্টোন দিয়ে এই গাছটা যদি আপনারা নেন, স্টাডি টেবিলে রাখলে কি সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করবে। এটার দামটা কত কাকু?
এটা 280 টাকা এইভাবে রেডি করা।
280 টাকা, মাত্র 280, একদম রেডি প্লান্ট বন্ধুরা দেখুন। বাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, এত কালারফুল পয়েন্সেটিয়া।
আর এই পনসেটিয়া
বাহ পয়েন্সেটিয়ারও খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 200 টাকা করে।
200 টাকা।
বাহ খুব সুন্দর কালার পয়েন্সেটিয়া বন্ধুরা 200 টাকা করে দেখতেই পাচ্ছেন। দেখুন এই কালারগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার। আর এই গাছগুলো একটু দেখান, বনসাই, বাহ
এটা হচ্ছে বনসাই। বনসাই এইভাবে রেডি করে এটা 400।
400 টাকা, খুব সুন্দর গাছ, অসাধারণ দেখতে কিন্তু। বন্ধুদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু মাত্র 400 টাকা প্রাইস, যেটা কাকু বললেন। কি সুন্দর লাগছে দেখুন গাছগুলো দেখতে, একটা বনসাইয়ের আকার নিয়েছে, খুব সুন্দর গাছ।
এটা হচ্ছে স্পাইরাল বাম্বুর বিভিন্ন ভ্যারাইটিস আছে। এ 170, 150, 250 বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন দামের আছে।
বাহ
single piece.
Single পিসের দাম।
সিঙ্গেল পিসের দাম 170 থেকে স্টার্ট। কি সুন্দর অক্সালিস গাছ, যারা অক্সালিস পছন্দ করেন বন্ধুরা দেখুন কি সুন্দর গাছ, অসাধারণ ফুল হয় এই গাছটাতে।
এটা হচ্ছে অবজালিশ। হ্যাঁ, এগুলো 250 টাকা।
250 টাকা করে। বাহ কাকু কিন্তু সব দাম বলে দিচ্ছেন বন্ধুরা। দেখুন এখানেও একটা অক্সালিস দেখাই, কত বড় অক্সালিসটা রয়েছে।
এগুলো বড় বড়, এতে দামটাই বড়।
এগুলো বড় গাছ, এগুলোর দামটাও একটু বড় হবে স্বাভাবিক দাম। কীরকম তাও দাম আছে এই গাছটার অক্সালিস?
এগুলো 500 টাকা।
500 টাকা করে, 500 টাকা করে অক্সালিস বন্ধুরা দেখলেন, যেগুলো কিন্তু বুশি অক্সালিস, খুব বড় অক্সালিস, এগুলো কিন্তু 500 করে।
আর এই হচ্ছে অ্যান্থোরিয়াম আছে, বিভিন্ন 3 রকম ভ্যারাইটিস আছে,
কিছু অ্যান্থুরিয়াম দেখিয়ে দিন তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর সুন্দর ভ্যারাইটির অ্যান্থুরিয়াম বন্ধুরা দেখুন কি সুন্দর সুন্দর কালার, ভালো করে খেয়াল করুন, দেখাচ্ছেন কাকু। বাহ এই অ্যান্থুরিয়ামের দামটা একটু বলুন কাকু।
250 টাকা।
250 টাকা করে। বাহ মানে ওই পটে যা যা আছে, ওই 4 ইঞ্চি পটে সিন্ডারে রাখা রয়েছে, সিন্ডার আর কোকোপিটে মনে হয় অ্যান্থুরিয়াম।
হুম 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 হুম।
দেখুন বন্ধুরা এগুলো কিন্তু 250 টাকা করে আপনাদের রেট।
এটা হচ্ছে 100 টাকা। আর এরই একটা ছোট ভ্যারাইটিস আছে, এটা 50 টাকা।
এটা 50 টাকা। বাহ বন্ধুরা, এটার নামটা কাকু?
এটা হচ্ছে চামেডোরা
চ্যামেডোরা পাম। বাহ খুব সুন্দর
টেবিল পাম্প, ছোট থাকে।
টেবিল পাম, মানে ঘর সাজাবার জন্য বন্ধুরা দেখুন চারপাশে আপনাদের দেখাতেই পারছি কত সুন্দর ইনডোর কালেকশন। যারা ইনডোর গাছ ভালোবাসেন তারা কিন্তু এই nursery টি অবশ্যই ভিজিট করবেন শিখরপুরে। খুব সুন্দর সুন্দর ইনডোরের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন বন্ধুরা।
এটা হচ্ছে ফিডার লিফ।
ফিডার লিপ, বাহ, এটার কীরকম প্রাইস আছে?
ফিডার লিফ এই যে 200 টাকা করে।
200 টাকা। আমি কাছ থেকে একবার দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন এগুলোকে বলে ফিডার লিফ প্লান্ট, মাত্র 200 টাকায় কিন্তু আপনারা এত
এটা অক্সিজেন প্লান্ট, খুব ভালো অক্সিজেন দেয়।
মানে অক্সিজেন প্রোভাইড করে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে এয়ার পিউরিফায়ার।
হুম হুম হ্যাঁ,
বাহ খুব সুন্দর বন্ধুরা দেখুন 200 টাকা করে কিন্তু এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন লক্ষ্মীনারায়ণ nursery শিখরপুরে।
এটা হচ্ছে হোয়াইট ভিক্টোরিয়া।
হোয়াইট ভিক্টোরিয়া, অসাধারণ একটা প্লান্ট বন্ধুরা দেখুন, হোয়াইট ভিক্টোরিয়া খুব সুন্দর।
হুম
আর এই ভিক্টোরিয়ার ভ্যারাইটি তো প্রচুর আছে এখানে, তো এইগুলোও তো ভিক্টোরিয়ার মধ্যে পড়ে না?
হুম হুম ভিক্টোরিয়ার মধ্যেই পড়ে।
খুব সুন্দর। কীরকম?
এই যেমন এটা একটা ভ্যারাইটি আছে,
বাহ বন্ধুরা খেয়াল করুন কত সুন্দর সুন্দর ভিক্টোরিয়ার ভ্যারাইটি, দেখুন দেখতে থাকুন, Mind blowing variety.
এটা একটা ভ্যারাইটি আছে।
এগুলো কীরকম দাম রেখেছেন কাকু?
এই 300, 400, 500 বিভিন্ন টাইপের আছে।
300-400, মানে গাছ বুঝে। বাহ খুব সুন্দর বন্ধুরা দেখুন, ইনডোরের কিন্তু একটা স্বর্গরাজ্য বলতে পারেন এই।
একটা ভ্যারাইটিস আছে
বাহ খুব বড় বুশি প্লান্ট, বাহ খুব সুন্দর। এটার কীরকম দাম আছে এই বড় গাছটার?
500,
500, অনেক কম দামে খুব সুন্দর সুন্দর গাছ। বন্ধুরা দেখতে থাকুন, আপনাদের কিন্তু প্রচুর ইনডোরের কালেকশন আজকে দেখাচ্ছি ভিডিওতে, যারা ইনডোর প্লান্ট গ্রো করেন। দেখুন এটা কীরকম দাম আছে?
এটা আপনার 200 টাকা।
200 টাকা। অনেক সুন্দর গাছ, আমি বলবো খুব সুন্দর গাছ। এগুলো সিঁড়ির কোণে অথবা ব্যালকনিতে রাখলে একটা আলাদা কিন্তু অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করবে। বন্ধুরা দেখতে থাকুন।
এই গ্রিন ভিক্টোরিয়া এগুলোরও দাম খুব কম।
বাহ, এটা গ্রো ব্যাগে রয়েছে, তাই তো?
হ্যাঁ
এটা একটা ভিক্টোরিয়ার একটা ভ্যারাইটি, তাই তো?
হুম হুম
বাহ খুব সুন্দর। এটা লাস্টের গাছটা এটা তুললেন, সেটার দাম কীরকম আছে?
এই 100 টাকার মধ্যে।
100-150। বাহ খুব খুবই খুব মানে রিজনেবল প্রাইস।
এটা এক ধরনের ক্যালাথিয়া, এটা আপনার সবে এসছে ঝাড় গাছ, এগুলো 400 টাকা।
বাহ
এর সিঙ্গেল গাছ আছে আমাদের কাছে কম দামে, 100-150 টাকার মধ্যে আছে।
আচ্ছা, মানে এগুলো 400 টাকা এই যেটা আপনি দেখাচ্ছেন, তাই তো?
হুম হুম হুম
খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে ওর, আচ্ছা ওর একটা ছোট ভার্সন।
এই যেমন সিঙ্গেল এগুলো, এই যে
বন্ধুরা দেখুন, একটা বিগ ভার্সন একটা স্মল ভার্সন। বড়টার দাম 400 আর ছোটোটার দাম 150 টাকা।
এই 150।
বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা ইনডোর প্লান্ট, খুব রেয়ার ভ্যারাইটি।
এটা একটা অ্যান্থুরিয়াম।
দেখুন বন্ধুরা, অ্যান্থুরিয়ামের এরকম গাছ আপনারা খুব কমই দেখে থাকবেন। দেখুন কি সুন্দর গাছটা রয়েছে, এটা একটা অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি। বাহ, আর এখানে কিন্তু ইনডোরের এত কালেকশন।
এগুলো ক্যালাথিয়া, সব
ক্যালাথিয়া বন্ধুরা দেখুন, ক্যালাথিয়ার দেখুন অনেক ভ্যারাইটি আছে, আমি একবার করে ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিই।
ক্যালাথিয়ার অনেক ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ক্যালাথিয়ার একটা প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন আমাদের কাকাবু দেখাচ্ছেন, দেখুন কাকাবুর হাতেও দেখুন কত রকম ক্যালাথিয়া। এই দেখুন, এটি দেখুন। এবার যারা যেরকম ভ্যারাইটি পছন্দ তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি এখানে আমরা দেখতে পাচ্ছি।
এটা একটা অ্যালোকেশিয়া,
দেখুন অ্যালোকেশিয়া, দেখুন কত সুন্দর প্লান্ট,
অনেক ভ্যারাইটি আছে। যেমন এই একটা আছে ঘেটকুলের ভ্যারাইটিস, ভ্যারাইকেটেড ঘেটকুল।
ভ্যারিকেটেড ঘেটকুল, বাহ খুব সুন্দর গাছ এটা। আর আমি একটু দেখিয়ে দিই, অ্যালোকেশিয়ার আরও প্রচুর ভ্যারাইটি মনে হয় এখানে মনে হয় প্লান্টগুলো রয়েছে। দেখুন বন্ধুরা, এর কিন্তু আরও অনেক ভ্যারাইটি আছে, যেটা কাকাবু দেখালেন সেই প্লান্টেরই প্রচুর ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে। দেখুন রেড অ্যাগ্লোনিমা, এটা খুব
দেখুন এটা রেড অ্যাগ্লোনিমা, হ্যাঁ এটা 320 টাকা করে দিচ্ছে,
320 টাকা করে। দেখুন কত স্টক, দেখুন বন্ধুরা রেড অ্যাগ্লোনিমা, শুধু খালি স্টকটা দেখুন স্ক্রিনে, পাতাগুলো দেখুন, 300 টাকা মাত্র কিন্তু এত সুন্দর সুন্দর প্লান্ট আপনারা দেখতে পাচ্ছেন। রেড অ্যাগ্লোনিমার কালেকশানটা শুধু দু চোখ ভরে দেখুন বন্ধুরা, মাত্র 300 টাকায় কিন্তু আপনারা এই প্লান্টগুলো পেয়ে যাবেন। মানে এগুলো মোটামুটি একই দাম আছে 300 টাকা করে, মানে এই গাছগুলো, তাই তো কাকু?
320 টাকা।
320 টাকা করে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই অ্যালোক্যাসিয়া আছে
আচ্ছা, এখানে দেখুন অ্যালোকেশিয়াতে চলে যাচ্ছে। অ্যালোকেশিয়া এই যে যেটা আপনারা দেখছেন অ্যালোকেশিয়া, এটার দাম কীরকম আছে তাও মোটামুটি 150 টাকা, মাত্র 150 টাকায় কিন্তু দেখুন এই অ্যালোকেশিয়া।
150 টাকা।
এই পাতাবাহারি গাছটা কিন্তু প্রচুর সাবস্ক্রাইবাররা আমাকে বলেন কালেকশানে দেখাতে। দেখুন অ্যালোকেশিয়া মাত্র 150 টাকা।
এখানে কিছু ফিলোডেন্ড্রন আছে ছোট, যেমন হোয়াইট প্রিন্সেস, পিঙ্ক প্রিন্সেস, সানরাইজ, তারপরে একটা আছে কি এটা সামার হলি
ফিলোডেন্ড্রন না? আচ্ছা, ফিলোডেন্ড্রনের যে ভ্যারাইটিগুলো, আচ্ছা এইগুলো সব ওই হ্যাঁ হোয়াইট প্রিন্সেস, পিঙ্ক প্রিন্সেসের যে ভ্যারাইটিগুলো বন্ধুরা দেখুন, এই যে এগুলো সব ফিলোর ভ্যারাইটিগুলো আছে।
ফিলোর ভ্যারাইটি, ছোট ছোট, এগুলো একটু কম দামের আর
ফিলোর সব একদম ছোটো পটা রাখা আছে। এগুলো কীরকম তাও মোটামুটি দাম?
এগুলো ওই 70, 80, 100-র মধ্যে।
70-80। আচ্ছা আচ্ছা, বাহ। পাশাপাশি আপনাদের সানসোভেরিয়া অথবা স্নেক প্ল্যান্টের কিন্তু প্রচুর ভ্যারাইটি আপনারা এই nursery তে পেয়ে যাবেন। একদম যে ছোট পটের অথবা ছোট গ্রো ব্যাগের গাছের থেকে শুরু করে এখানে কিন্তু বড় গাছও আপনারা পেয়ে যাবেন স্নেক প্ল্যান্টের। প্রচুর ভ্যারাইটি কিন্তু এই nursery তে অ্যাভেলেবেল। এই স্নেক প্ল্যান্টগুলোর মোটামুটি দাম কীরকম রেখেছেন? যেগুলো স্নেক প্ল্যান্ট ছোটো ব্যাগে যেগুলো হচ্ছে গ্রো ব্যাগে
এই ছোট ব্যাগে 40, 50, এই বড়গুলো লম্বাগুলো 70, 80, বিভিন্ন টাইপের।
40-50, আর বড়গুলো 70-80 টাকা। বাহ,
যেমন এইগুলো একটু দাম বেশি, এই যে হাতির কান টানগুলো।
এইগুলো মনে হয় একটুখানি মানে মানে ভ্যারিকেটেড লিফের নাকি?
হ্যাঁ, ভ্যারাইটেড। এবং এই যেমন ওই সানসেভেরিয়ার এই একটা ভ্যারাইটিস আছে, এগুলো 80 টাকা করে।
সেই একটু দেখিয়ে দিন। হ্যাঁ, এগুলো 80 টাকা করে না? বাহ, এগুলো 80 টাকা করে।
একটু দেওয়া বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন ধরনের আছে, এখানেও অনেক রকমের আছে।
হুম হুম হুম।
একটা ভ্যারাইটিস, এটা আমরা আপনার 150 টাকা করে দিচ্ছি।
বাহ, এটা কি স্নেকেরই ভ্যারাইটি তো?
স্নেকেরই ভ্যারাইটিস।
বাহ বন্ধুরা দেখুন স্নেক প্লান্টের কত রকম ভ্যারাইটি এখানে পাবেন।
এই একটা ভ্যারাইটিস আছে স্নেকের
দেখুন আরও একটা ভ্যারাইটি, এটার প্রাইস কত আছে?
100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকা। বাহ খুব সুন্দর। স্নেক প্ল্যান্টের কিন্তু প্রচুর কালেকশান বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আপনাদেরকে দেখাই। দেখুন প্রচুর কালেকশান স্নেক প্ল্যান্টের, এখানে নানা রকম ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যেমন এরকম ধরনের স্নেকগুলো, এগুলো আপনার 60 টাকায় পেয়ে যাবেন।
বাহ, 60-70 টাকায় পেয়ে যাবে। বাহ, খুব ইজি, খুব খুব রিজনেবল প্রাইস।
বিভিন্ন টাইপের আছে, 40-50 থেকে।
বাহ বন্ধুরা, কথা বলে নেবো এই nursery তে আগত কিছু কাস্টমারের সাথে। দাদা আপনার নাম?
আমার নাম রিজাউল, রিজাউল মোল্লা।
বিজয় রিজাল মোল্লা। আচ্ছা, এখানে কতদিন ধরে আসছেন?
আমি 3 বছর ধরে মাল নিয়ে যাই এখান থেকে, ব্যবসা করি, কাস্টমার ভালো।
বাহ, 3 বছর।
3 বছর।
আর এখানে মানুষজনের ব্যবহার খুব ভালো।
আচ্ছা, ভালো,
আর এখানে দরদাম দাম কীরকম মোটামুটি নেয় এনারা? ভালো। আর গাছে মোটামুটি?
সঠিক দাম নেয়। গাছের কালেকশন খুব সুন্দর কালেকশন থাকে এবং দামও কম নেয়, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর লাগলো বন্ধুরা। দেখুন এখানে এনারা এসছেন বহু দূর দূরান্ত থেকে গাছ সংগ্রহ করার জন্য, এবং এনারা কিন্তু খুব পজিটিভ ফিডব্যাক দিলেন আমাদের এই লক্ষ্মীনারায়ণ নার্সারী সম্পর্কে। এনারা আসেন, এনারা পাইকারি এবং খুচরো
সব রকম মাল পাওয়া যায় দোকানদারি করার জন্য।
সব রকম মাল পাওয়া যায়। সেটাই, যাই হোক খুব ভালো লাগলো। আর আমাদের কাকাবাবুকে বলবো, কাকাবাবু নিশ্চয়ই আপনার nursery আবারও আমরা ভিজিট করব, খুব ভালো লাগলো।
অবশ্যই
আর বন্ধুদেরকে বলবো, বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লাগে, তাহলে কিন্তু ভিডিওটা নিজের মধ্যে রাখবেন না, সবাইকে বলবো এই nursery টি ভিজিট করতে শিখরপুরে। আর কাকু আপনি আপনার nursery ইজি লোকেশানটা একবার বলে দিন, অ্যাড্রেসটা, কীভাবে আসবে মানুষ।
এটা শ্যামবাজার থেকে আসলে 91 বাসে আসতে হবে, বা পোলেরহাট শ্যামবাজার শিখরপুরে মোড়ে নামলেই একটুখানি হেঁটে এলেই হবে। আর যদি ট্রেনে করে উল্টোডাঙায় নামেন, ওখান থেকে তো ওই পোলেরহাট শ্যামবাজার গাড়িও পেয়ে যাবে। আর এদিক দিয়ে সল্টলেক থেকে সাপুরডি টাপুরডির থেকে তো অটো আমাদের শিখরপুরের শাড়ি বাগানে এসে চলে যাবে।
ঠিক ঠিক একদম। আর বন্ধুরা আমরা ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ এবং nursery লোকেশান অ্যাড্রেস সবই দেওয়া থাকবে। আপনাদের সবাইকে অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দৈনিক আপডেট আপনারা সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন। এবং সবাইকে অনুরোধ করবো লাইক শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন।
অনলাইনে যদি আমাদের এই কলকাতার মধ্যে করা যায় না, আমরা পাঠাতে পারি।
হ্যাঁ, অনলাইনে, আচ্ছা অনলাইনে ব্যবস্থাও কিন্তু কাকাবাবু আছে কলকাতার মধ্যে শুধু, তাই তো? শুধু কলকাতার মধ্যে হতে হবে, তাহলে অনলাইনে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, খুব সুন্দর বন্ধুরা। যাই হোক, এই শেষ ইনফরমেশানটা দিয়ে রাখলাম, অনলাইন অ্যাভেলেবেল, কলকাতার মধ্যে যারা থাকেন আপনারা চাইলে কিন্তু এনাকে ফোন করবেন কাকাবাবুকে। লক্ষ্মীনারায়ণ নার্সারি ফোন নাম্বার দেওয়া রইল, ডিসক্রিপশান বক্সে গুগল ম্যাপ এবং ডিটেলস দেওয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে। Good bye.